ও বৌমা, সকালে তো মঙ্গল সে মাছ আনলো না কিছু না, কি রানবা, কি নিয়ে বইছো? ওই দেখি কি ওই বড়া মড়া বাজবা নাকি এবার?
মাছের ডিম নিয়ে বসে গেছি। মাছের ডিম এই যে, না না বড়া ভাজবো না, আজকে নতুন রান্না করে খাওয়াবো তোমারে। মাছের ডিম এমনি তো আলু পোস্ত খাও, আজকে মাছের ডিমের পোস্ত হবে, দেখবা কেমন লাগে খেয়ে।
ও ও
মাছের ডিমের পোস্ত মানে কি মা?
আর বলা যাবে না, দেখতে হবে ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে যে মাছের ডিমের কীভাবে পোস্ত হয়। পোস্ত ছাড়া মাছের ডিমের পোস্ত হবে। তা কীভাবে কি মা যে রান্না করবে তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। কিন্তু নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে।
আর পিয়া তো শুধু আলু খায়, ও আলু ছাড়া কিছু বোঝে না, এত আলু ভালো খায়। তা আজকে শুধু আলুই বেশি খায়,
আমি খাই শুধু, ঠাকুমাও খায়, চিনি পাপাও খায়, চিনিও খায়, সবাই খায়। আলু
না,
বেশি খায়, আমরা কম খাই, খাই না কেন কম খাই।
ছাড়া চলেই না। হ্যাঁ,
এক কোষ আর যা কোষ, মাংস টাংস রানলেও দেখছিস আমি আলু চাইনি, আমি সব দিনে আলুটা বেশি খাই আমাদের বাড়ির
আলুটাই বেশি ভালো লাগে।
দুটো রান্না করবো, আলু দিয়ে করবো, ওদের আলু খেয়ে ওটা মন ভরে না, তাহলে আজকে মনটা ভরাই।
মধ্যে। আমার তো জানি না ডিম দিয়ে খাম বা পোস্ত হয়, দেখি কি রান দিয়ে খাওয়ায়।
আবার পোস্ত ছাড়া পোস্ত হবে, ও বলা যাবে না, দেখতে হবে।
ও তাই বসে বসে দেই।
হ্যাঁ
পেঁয়াজ রসুন চলতে হবে নাকি?
হ্যাঁ, পেঁয়াজ রসুন শোলা লাগবে। কেন আমি কাটা শুরু করি, যা যা লাগবে। তো চলে আসলাম আজকে একদম দুটো রেসিপি, নতুন নতুন রেসিপি নিয়ে। তো মাছের ডিমের পোস্ত হবে রান্না, পোস্ত ছাড়া পোস্ত হবে। তো কিভাবে কি হয় দেখতে হবে ভিডিওটা। আর আমরা তো মাই তো বললো আমরা আলু সবাই খুব পছন্দ করি। আমাদের বাড়িতে ঠাকুমা, আমি, চিনি পাপা, চিনি, আলু খেতে সবাই পছন্দ করি খুবই। তা আলু দিয়েই মা আজকে একটা অন্যরকমভাবে একটা রেসিপি করবে। এমনি তো মাছের ঝোলে বা মাংস দিয়ে কোনো তরকারিতে আলু দেওয়া হয়, তো আজকে শুধু আলু দিয়ে একটা রেসিপি হবে। তো কীভাবে কি রান্না করছে পুরোটা ভিডিওটা দেখতে থেকো, সঙ্গে থেকো।
তো প্রথমে পোস্তটা করবো, ডিম পোস্ত। উনুনটা জ্বালিয়ে নিই।
ডিম পোস্তর জন্য এই যে ছোট ছোট করে আলু কেটে নেব।
তো শুকনো খোলায় আমি কটা ধনে আর জিরে প্রথমে ভেজে নেব, ধনে জিরে ভেজে নেব। এবার মাছের ডিমটা ভেজে নেব, লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, মাছের ডিম ভাজার জন্য তেল দিয়ে দেবো। ভাজা মশলাটা প্রথমে আমি গুঁড়ি করে নিচ্ছি, নরম হয়ে গেলে আবার গুঁড়ি হবে না ভালো। তেল গরম হয়ে গেছে, মাছের ডিমটা ভেজে নেব। এবার কিছু মশলা বেটে নেব, জিরে, তো মাছের ডিম ভেজে নিয়েছি, ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব।
মাছের ডিম ভাজলে তেলগুলো ফেনা হয়ে যায় না?
হ্যাঁ, তো অল্প করে একটু লবণ দিয়ে দেবো। আদা রসুনটা বেটে নেবো। এবার আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেবো। তেল দিয়ে দেবো কড়াইতে। আর ডিম পোস্ত হতে লাগছে। আর পেঁয়াজ, রসুন, টমেটো একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ফোড়নে দেবো 5 ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, চিরা কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি।
আমি এই যে চলে এসেছি ফুচকা খেতে। দাদা যখন এইখানতে যাই আমি দু একদিন পর পরই ফুচকা খাই, চুরমুরটা বেশি খাই। এই চিনির জন্য নিয়েছি সস দিয়ে ফুচকা আমার জন্য কটা, আর আমি নিচ্ছি চুরমুর। দেখো এই যে আমাদের রান্নাঘর আর এই যে রাস্তা, কি সুবিধা না? আগে ভাবতাম না ফুচকা লাগে বাড়ির কাছে থাকলে ভালো হতো। আর এই যে এখন ঘরের সামনে যখন ইচ্ছে খেতে পারি।
দাদা এখন স্কুলের কাছে যাবে না?
ওই জন্য তো তাড়াতাড়ি ওদের আবার টাইম আছে তো।
ফোড়নগুলো ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেবো জিরে বাটা। তা আজকের ডিম পোস্ত একটা তো আলাদা, এমনি আলু পোস্ততে শুধু কালো জিরে ফোড়ন দেওয়া হয়, আর এই রান্নাটা সম্পূর্ণই আলাদা, নতুন। সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু আর মশলা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো অল্প করে।
এবার মাছের ডিমগুলোকে পোস্ত বানিয়ে নেব, ভেঙে একদম জুড়ি জুড়ি করে নেবো।
মা ভালো পজিশন করেছে।
পোস্ত বেটে নিচ্ছি। পোস্ত বানাতে হলে পোস্ত মতো তো করতে হবে। এই যে একদম পোস্তর মতো ঝুরঝুরে হয়ে গেছে, তুলে নেব।
মার বুদ্ধিটা তো ভালো আসলো।
এই যে মাছের ডিমের পোস্ত বানিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। এই যে আমার ডিম পোস্ত হয়ে গেছে, এরকম শুকনো শুকনো করে নিতে হবে, আর নামানোর পর আরও শুকিয়ে যাবে, একদম রেডি। তাই আমি ওই যে প্রথমবার বানাচ্ছি এই ডিম দিয়ে পোস্ত, প্রথমবার খাবো, দেখি কেমন লাগে খেয়ে। দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হবে জানি না। তা নামিয়ে নিই।
মার ওদিকে ডিম পোস্ত হয়ে গেছে, তো এদিকে আরেকটা যে রান্নাটা হবে মা সবকিছু যে গুছিয়ে দিল। আমি এবার আলুটা মেখে নেবো। আলুটা আগে থেকে মা সিদ্ধ করে নিয়েছে। যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ভাজা জিরে ধনে গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। আলুটা ভালো করে মেখে নেবো। যে আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর কোনো দলা পেকে নেই, একদম ম্যাশ করে নিয়েছি সুন্দর করে। এবার দিয়ে দেবো কিছুটা বেসন। আর বেসন দিয়ে ভালো করে আলুটা মেখে নেবো যেন একটু শক্ত হয়। এইভাবে ছোট ছোট করে গোল গোল বানিয়ে নেবো পকোড়ার মতো একদম। আলুর যে ফুলরি হয়, কিন্তু ফুলরি ভাজলেও হয়ে যাবে বলো।
হুম। এটা নিয়ে
এবার আলু দিয়ে যে বলগুলো বানানো হয়েছে ওগুলো ভেজে নেবো। তেল দিয়ে দিচ্ছি,
ঘুমিয়ে ঘুমিয়ে দুজনে গল্প করছো নাকি? ঘুমোতে এসে? হ্যাঁ হ্যাঁ, দুজন মিলে গল্প করছো?
আমি কইছি একটা তারা দুটিয়ে তারা এসব করছে যে কাছে এটা বলো মশারি, এটা মশারি না।
আলুর এই বলগুলো ভেজে নেবো। ইয়া একদম ফুল হয়ে গেছে কিন্তু।
এই দিয়েও ভাত খাওয়া যাবে আরাম।
হ্যাঁ, এক বেশ ভাজা হয়ে গেছে, এবার বাকিগুলোও ভেজে নেবো। এই যে আলুর বলগুলো ভেজেছি ওই তেলেই রান্নাটা করে নেব। একটা তেজপাতা, ফোড়ন, এলাচ, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আদা রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা।
আমার তো গরম মাথা কি হলে দেখো তো, ওরা কি
ঠিক আছে, এটা কি, এটা কি আমি দিচ্ছি। এটা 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 কি? না পেঁয়াজ ফেলে দিচ্ছি। এটা কি, এটা কি বলো বলো কি বললে?
কি বলে না বা
পকড়া,
ও বলছে পকড়া।
পকড়া, এটা পকড়া মানে পকোড়া।
খুব
এটা কি?
খুব
লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা, টমেটো কুচি দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো।
এই দেখো আমি
তুমি চলে এসছো? তিনি ঘুমিয়ে চলে এসছো তাই বলছে।
আমি বাম্মার সাথে ঘুমাই।
বৌমার সঙ্গে ঘুমাইছো?
হ্যাঁ,
ভালো করেছো।
ঝোল ফুটে গেছে, এবার আলুর বলগুলো দিয়ে দেবো। চিনি একটা খাবে? চিনি খাবে। তারপর রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এরপরে আমি চিনির জন্য পেঁপে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করবো।
ভাইরা বোনেরা, এক ভাইকে কমেন্ট করছে এই পুকুরটা একটু বড় করে মাছ ছাড়ার জন্যে, গর্ত বেশি করে মাছ ছাড়তে কইছিল। আমাকে বাড়িওয়ালা থাকতেও অনেক চেষ্টা করছে, এক সাইডে মাছ ছাড়ছে আর এক সাইডে হাঁস পালছি, ওই মোটর দিয়ে কতদিন জল দিছে, জল থাকে না। এই যেই এই বৃষ্টি হয়েছে দেখে খুব বৃষ্টি হয়েছে বলে এই সাইডে জলগুলো নামছে, এই জন্যে জল হয়েছে। 10-12 দিন থাকে জল, তারপর আবার যেই রোদ্দুর হবে একেবারে শুকিয়ে যাবে, কিচ্ছু থাকে না। অনেকবার চেষ্টা করা হয়েছে, তা জল থাকে না। তা কি করে এখানে মাছ চাষ করব? আমাকে এই এই যে এই সব এই কলোনির এই বাচ্চাগুলো সব এখান দিয়ে যায়, আর এই বাড়ির সামনেও হয় না, জল থাকে না, বালি মাটি তো জল শুকিয়ে যায়। এই দেখা যাক দেই ভাইয়েরা বোনেরা, কাউকে দেখে বলছো মাঝি ওঠো আমার নাই, আর আমায় ডেকে বলছো মাঝি জাগা নাই মোর নাই। আমার জন্য জাগা নাই তোমাকে নৌকায়, বুঝলে? ইচ্ছে আছে যে এই ঠাকুর যদি মুখ তুলে চায়, তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে এই যে বন্ধ করে দেবো, তাহলে একটু সবজি টবজি হবে, এই ইচ্ছে আছে। তোমরা কত দূর আমার নৌকায় কখন দাঁড়িয়ে উঠোবা তা তোমরা জানো। ভাইরা বোনেরা, এই বৌমা যে কি কি রাঁধছে, আমি তো চিনির পাশে যাই শুয়েছিলাম, চিনি একা একা ঘরে থাকতে পারে না কেন, ও উঠে কান্না শুরু করে।
আমি দুটো খাই নাই।
ছেলেটাও এখন বাড়ি নাই, ছেলেটা গেছে একটা দরকারে, অনেক দূর গেছে, আসতে রাত হয়ে যাবে।
দিদুনি ভাত
আমরা আমরাই বসছি খাতে, আর তোমরা নয় আসো আমার সাথে, খাওয়া লোক কম হয়ে গেছে আমাকে।
মাছের পিটি, মাছের পিটি খাসি খুলি
সকাল সে কচু বোঝা, হ্যাঁ পানি কচু ভালো লাগে।
কচু বোঝা পানি কচু।
অটার কচু।
এটা লঙ্কা দাও।
চিনি থালাটা কেমন হয়েছে? এই যে থালা, গ্লাস, একটা বাটি আছে, একটা কাঁটা চামচ আছে, একটা চামচ আছে। ওর চিকু দাদা পাঠিয়েছে ওর জন্য, ওর দিদিনের কাছে, তাই না?
হুম।
ভালো লেগেছে? দাদা একটা কিনেছে, চিকু দাদা বুনুর জন্য একটা পাঠিয়েছে, আর ওর পিসির ছেলের জন্য একটা পাঠিয়েছে। হ্যাঁ, ডোলুর জন্য একটা। তোমার এই তো পড়ে গেল পোস্ত, পোস্ত মতো লাগছে একদম।
ওটা কি?
এটা পোস্ত খাবে?
খাবো খাবো।
খাবে? একটু দাও তো পোস্ত, এখান থেকে না একটু নাও।
তোমাকে দেবো?
দারুণ হয়েছে তো, দারুণ হয়েছে। পোস্ত কি লাগে, পোস্তর থেকেও দারুণ হয়েছে। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে এটা। খাও মা। তো এই রেসিপিটা কিন্তু আমাদের সোমা পিসিমণি বলে দিয়েছে, আগে যে পিসিমণি বলেছিল রেসিপিটা দারুণ হয়েছে। পিসিমণি সত্যি তুমি যে রেসিপিগুলো দিয়েছো দারুণ, এটা তো একদম সেই এক থালা ভাত নিমিষে খাওয়া হয়ে যাবে, খুব সুন্দর হয়েছে এটা।
সেদিনকারটা তো খুব ভালো হয়েছিল, বিটটাও খুব ভালো হয়েছিল।
বিটটাও খুব ভালো হয়েছিল আর এটাও খুব সুন্দর।
এমন আছে পোস্তই ওমা, পোস্ত নাকি?
পোস্তই তো, মাছের ডিমের পোস্ত।
ও
এবার খাইয়ে দেখো পোস্তর মতো লাগে না অন্যরকম লাগে।
এইটা বলে মাছের ডিমের পোস্ত দেয়, কিরম লাগে খাইয়ে দেই তাই। সত্যি খুব সুন্দর হয়েছে।
একটা জিনিস কি, তরকারি কোনো জিনিস জিভে পড়লেই বোঝা যায় ওর স্বাদ কেমন।
হ্যাঁ
জিভটা হচ্ছে তো স্বাদের জন্য।
খাবো
খাইয়ে দেখ খুব স্বাদ হয়েছে,
জল খাও, আমি খাই দেবো, খাও।
যাবো।
খাইয়ে পেট ভরে।
হুম, সত্যি দারুণ।
আর এই রেসিপিটা হচ্ছে কিন্তু আমার দিদির রেসিপি, মানে আমার দিদি এটা বলে দিয়েছে, কোথা থেকে জেনেছে বা কিছু, যে এইভাবে রান্না করো ভালো লাগবে, মাকে বলে দিয়েছে। তো এটা দেখো একদম তালের বড়ার মতো লাগছে বলো। তো এটা খেয়ে দেখি, এটাও তো দেখে মনে হচ্ছে খুব সুন্দর। পিসিমণির আর দিদির রেসিপি, আর রান্না হচ্ছে মা, মায়ের হাতে রান্না তো এমনি খুব সুন্দর,
আর আমরা খাওয়া
আর আমরা হচ্ছে দর্শক খাওয়ার।
একজনা গান গায় আর কত দর্শকে দেখে না।
আমি শুধু একটা কথা বলবো, আলু যারা না খায় তারাও এটা খাবে, আর আমরা তো আলু ভালোবাসি, এটা এরকম হলে তো আরো বেশি ভালোবাসবো। এত ভালো হয়েছে, আর নরম ভিতরে এত সুন্দর, কেমন নরম হয়েছে তো ভিতরটা, চপটা মাঝে বললো বল, দারুণ। একবার অবশ্যই এটা রান্না করে খেয়ে দেখতে হবে, এটা না দুটোই।
না বড় স্কুলে যায় নাই,
এটা আবার কি ও মা?
খাইয়েই দেখো না
এটা তালের বড়া,
কি মনে হচ্ছে, তালের বড়া না?
বুঝতেই পারিনি তো।
মনে হচ্ছে তালের বড়া রান্না হয়েছে।
কামড়টা একটা কামড় দাও ঠাকুমা, কালো জামের মতো লাগবে।
না সেই মিষ্টি কিনে এনে মিষ্টি দিছিস, মনে হচ্ছে যেন মিষ্টি।
খেয়ে দেখো, খাও, এক কামড় দাও।
এটা তো দারুণ।
দিদি রেসিপি।
কার পূজার? পূজা তো ব্যারাকপুর যে অনেক কিছু রান্না শিখে গেছে। সত্যি খুব ভালো হয়েছে। এইভাবে রান্না করে খাইয়ে দেখবা, তারপরে বলবা। সবজি না থাকলে খালি আলু থাকলে এইভাবে রান্না করলে হয়ে যাবে। ভাইয়েরা বোনেরা, বৌমা যা রান্না করতেছে খাইয়ে মনে হয় আরো 500 বছর বাঁচবানি। শরীর তো আরো তাগড়া হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কমে তো না। ভাইয়েরা বোনেরা, আজকে দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে। তা তোমাদের কিরম লাগলো এটা জানাইও। আর আমরা এখন এই ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে দিকে একটু তাকাইও, একটু লৌকই উঠইও। আবার আসছি কাল আর একটা নতুন ভিডিও নিয়ে।